সো ফাইনালি তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে পাওয়ার বর্মনের কম্পিটিশান কোথায় রয়েছে, আর বলে রাখি পশ্চিম মেদিনীপুরে রয়েছে পাওয়ার বর্মনের কম্পিটিশান একটা। তো অনেক আপডেট দেবো এই ভিডিওর মাধ্যমে, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর প্রথমেই বলে রাখি, অনেক কম্পিটিশান হয়ে গেল হরিদ্বারে, অনেকটা সময় ওখানে কাটিয়েছি, সমস্ত ভিডিও তোমাদেরকে দেখিয়েছি। এবার আমার যাওয়ার টার্গেট রয়েছে, আজকে হচ্ছে 1 তারিখ, আমার যাওয়ার টার্গেট রয়েছে মধ্যপ্রদেশ। তো অবশ্যই পাওয়ার আর বর্মনের যে কম্পিটিশানটা রয়েছে হয়তো তোমাদেরকে আমার চ্যানেল থেকে তোমরা হয়তো দেখতে পাবে না, আরও অনেক চ্যানেল রয়েছে ও তাদের চ্যানেল থেকে তোমরা অবশ্যই দেখতে পাবে। অনেকেই আমাকে ফোন করেছিল আসবে বলে। আর যত সম্ভব 4 তারিখ রয়েছে কম্পিটিশানটা, যেটা হচ্ছে পিড়াঘাটা ভাতমোড় আর সাতপাটি বলে। ভাতমোড়ে রয়েছে পাওয়ার মিউজিক আর সাতপাটিতে রয়েছে বর্মন মিউজিক। তো দুজনেরই সমান সমান সেট আপ রয়েবে। আর তোমরা জানোই যে এই কিছুদিন আগে একটা কম্পিটিশান হয়েছিল কেশপুরে, সেখানে তোমরা কম্পিটিশানটা দেখেছো, কে ভালো কে খারাপ অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে অনেকেই রেসপন্স দিয়েছো। আর এরপর আসবে সমান সমান সেট আপে, হয়তো সবারই ব্যাস থাকবে বা ব্যাস মিট এরকম কিছুটা সমস্ত লেভেলের থাকবে, যেটা শুনলাম। তো একটা এই 4 তারিখ, সামনের 4 তারিখ পিড়াকাটা ভাতমোড়। তো আমি কিন্তু থাকতে পারবো না, এই চ্যানেল থেকে হয়তো আপডেট তোমরা পাবে না। আমার টার্গেট রয়েছে মধ্যপ্রদেশ যাওয়ার। তো ওইখানে যে সমস্ত সেট আপগুলো রয়েছে সমস্ত আপডেট দেওয়ার তোমাদের থেকে চেষ্টা করব, কারণ অনেক বড় বড় সেট আপ রয়েছে। এই প্রথমবার সেই সেট আপগুলোর কাছে যাব, তোমাদেরকে মানে সমস্ত ডিটেলসে দেখাবো যে কীরকম বাজছে, কীরকম সিস্টেম। আর মধ্যপ্রদেশে জানোই যে একটা বিরাট বড় কম্পিটিশানও রয়েছে, সমস্ত সেট আপ কী কী থাকবে, তো একটা লিস্ট পেয়েছি, তো সেই লিস্ট থেকে তোমরাকে বলবো। আমি এখন রয়েছি সিজুয়াতে, তো একটু ফ্রেশ হতে এসেছি, কারণ মধ্যপ্রদেশ যাব, কদিনের ট্যুর আমি এখনও নিজেও জানি না, কারণ সেখানে রোয়ার একটু বেশি দিনের টার্গেট রয়েছে। তো আমি এখন এসেছি দুপুর টাইম, বুঝতেই পারছো, দেখতে পাচ্ছ রাস্তাতে লোকজন খুবই কম। দুপুর টাইমে এসেছি, ফ্রি টাইমে। তো আজকে হচ্ছে 1 তারিখ, আজকে 1 তারিখ, সমস্ত কিন্তু আপডেট বলে দিই ওখানে কী কী সেট আপ থাকবে। আর তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে রসকুণ্ডু বস কম্পিটিশান নিয়ে, তো রসকুণ্ডু বস কম্পিটিশানে রয়েছে পাওয়ার মিউজিকও থাকবে 11 তারিখ, সেটা পাওয়ার মিউজিক থাকবে। আর শঙ্কর মিউজিক যে MS cabinet centre থেকে যে কার্তিক দা অপারেট করবে সেই সেট আপটি তোমরা অনেকেই জানো নিউ সেট আপ হয়েছে। তো সে শঙ্কর মিউজিকের সঙ্গে পাওয়ার মিউজিকের একটা কম্পিটিশান হয়তো তোমরা দেখতে পাবে। আর সঙ্গে থাকবে রাধে রাধে মিউজিক। তো রাধে রাধে মিউজিকের 16টা ব্যাসের সঙ্গে থাকবে 4-4 সেট আপ, একটা ইউনিক স্টাইলে বাঁধা হবে সেট আপটি। তো অবশ্যই তোমরা যদি দেখতে চাও অবশ্যই ফিটিং হয়তো হবে 10 তারিখ সন্ধ্যাবেলায় ফিটিং হয়ে যাবে সম্ভবত। আর 11 তারিখ রোড শো যেরকম হয় রাস্তাতে, যেরকম ফেস টু ফেস হয়তো পাশাপাশি রেখে কম্পিটিশানটা হতে পারে, তো হয়তো ফেস টু ফেস নাও হতে পারে। তখন কী পরিস্থিতি হবে তোমরা অবশ্যই আসো, দেখতে পাবে। সিঙ্গেল সিঙ্গেল হলেও সেটা বুঝতে পারবে কে কীরকম বাজাচ্ছে। তো সম্ভবত পাওয়ারের যতটা সম্ভব 4-4 সেট আপ থাকবে মনে হচ্ছে।
যেরকম ছিল গত বছরে। তো এখন কি আপডেট রয়েছে সেটার বিষয়ে এখনও জানিনি। তো এইসব সেট আপগুলো থাকবে। আর তোমরা জানো আজ 1 তারিখ, আর আমি যাব কিন্তু মধ্যপ্রদেশ। কালকে আমার ট্রেন আছে, সম্ভবত রাত্রে আছে, রাত্রে ট্রেন রয়েছে, তো রাত্রে বেরিয়ে যাব। অবশ্যই 3 তারিখ বিকেলে হয়তো শিওরে পৌঁছে যাব। আর সেখান থেকে সার্জেনও হয়তো 3 তারিখ পৌঁছাবে। তো সেই ক্ষেত্রে 3 তারিখ পৌঁছাবার পরে সমস্ত আপডেট তোমাদের সামনে আস্তে আস্তে দিতে থাকবো। আর পরপর দুটো কম্পিটিশানে হয়তো তোমাদেরকে ভিডিও হয়তো দেখাতে পারবো না, কারণ আমার সেখানে গিয়ে আরেকটা কম্পিটিশান কভার করার একটা প্ল্যান চলছে, কারণ ওখানে থেকে, কারণ সেটা যে কম্পিটিশানটা যাচ্ছি মধ্যপ্রদেশে যে রোড শোটা, তো সেই রোড শোটা হচ্ছে 6 তারিখ। 6 তারিখের পরও 8 তারিখ দিকে আরেকটা অন্য জায়গায় ফিল্ড রয়েছে, সেই ফিল্ডেও আমি সেখানে অনেক নামকরা নামকরা সেট আপ রয়েবে যতটা সম্ভব শোনা গেল। তো অবশ্যই কী সেট আপ রয়েবে তোমাদেরকে সমস্ত কিছুটাই দেখাবো, যদি থাকি, অবশ্যই থাকার চান্স রয়েছে। তো এসেছি এখানে, তো আমার বন্ধু হাই করে দে বন্ধু। তো আপাতত বাড়ি যাওয়ার টাইম, আমি দেরি করে এসেছিলাম, তো ফ্রেশ হলাম জাস্ট। তো ফ্রেশ হওয়ার পর মোটামুটি ভিডিওটা তোমাদের সামনে করলাম। তো চুলগুলো এমন একটা ছোটো, বললো যেটা কাটতে হবে না, তো হরিদ্বারের আগে কেটেছিলাম, তো সেরকম একটা বলছে বড় হয়নি, তো জাস্ট দাড়িটা একটু ফ্রেশ করলাম, কারণ ওখানে তোমাদেরকে বললামই যে কতদিন কি থাকতে হবে কি না, তো সেই জন্য কেটে নিলাম। আর তোমাদেরকে বলে রাখি যে মধ্যপ্রদেশে রোড শোটা শুরু হবে কিন্তু 6 তারিখ, আর সেখানে যে যে সেট আপগুলো থাকবে তোমাদেরকে বলে দিই। তো আমি একটা লিস্ট পেয়েছি, তো সমস্ত কিছুটা বলার চেষ্টা করছি। তো ডিজে সার্জেন থাকবে, তোমরা জানো ঝাড়খণ্ড থেকে, আর ইউপির রাজন কাটারি। তো রাজন কাটারি একটা নিউ আপডেট করেছে সেট আপের মধ্যে, তো সেটা তোমাদেরকে দেখাতে পারেনি, যেটা বুকিং ছিল কিন্তু হরিদ্বার কাওয়ার যাত্রাতে, তো কোনো কারণ বিশেষ কোনো সমস্যার কারণে বাড়ি চলে গিয়েছিলো সেট আপটি। তো রাজন কাটারি থাকছে ইউপির, আর ছত্তিশগড়ের থাকছে পাওয়ার জোন, পাওয়ার জোনের সেট আপ থাকছে, নিউ সেট আপ আমি এখনও দেখিনি। তারপর দেব অডিও বলে একটা সেট আপ রয়েছে, তো দেব অডিও ছত্তিশগড়ের, সেটাও দেখিনি আমি। তারপর মহারাষ্ট্রের Omkar 72, হয়তো মহারাষ্ট্র বা পুনের সেট আপ হতে পারে, Omkar 72 প্লাস, তো সেই সেট আপগুলো এখনও দেখিনি, তো অবশ্যই সেখানে রয়েছে 6 তারিখ। আর ইউপি মিরট থেকে কিন্তু 3টে সেট আপ যাচ্ছে, kasana dj. তো kasana dj তোমরাকে ভিডিও দেখিয়েছি যে কীরকম বাজে, অবশ্যই তোমরা একটা রোড শোর মাধ্যমে দেখেছি কাবাড যাত্রাতে। তো জাইফার অ্যাম্পলিফায়ার ইউজ করে এবং এটম 26,000 ব্যাসের ওয়েট কিন্তু ভয়ানক। আর Asli Ravan তোমরা অনেকেই জানবে যে রাবণের সঙ্গে যে সার্জেনের একটা 2024 কাবাড যাত্রাতে একটা কম্পিটিশান হয়েছিল আর অনেক কন্ট্রোভার্সিও হয়েছিল, তোমরা অনেকেই জানো। সে Asli Ravan থাকছে কিন্তু যদি কম্পিটিশান হয় খুবই ভালো হবে, কারণ Asli রাবণের সেট আপও কিন্তু খুব ভয়ানক সেট আপ। কারণ Asli Ravan গতবারে 2024 হয়তো টোলাতে ফিটিং হয়েছিল, সেই এবারে হয়তো কিসে ফিটিং হবে জানি না, তো সেখানে গিয়েই বুঝতে পারবো। আর তোমরাকে একটা কথা বলে রেখেছিলাম, তোমরা অনেকেই বলছিলে যে পাওয়ার মিউজিকের রেজাল্ট, অনেকেই বলছিলে যে কেশপুরে অনেকটাই বেটার রেসপন্স দিয়েছে হরিদ্বারের থেকে। তো সেটার কারণ হাইটের অনেকটা ব্যাপার থাকে। তো Asli রাবণও যদি নিচ থেকে ফিটিং করে গাড়ির পেছনে বা লরির পেছন থেকে, তাহলে কিন্তু রেজাল্ট অবশ্যই ভালো দিবে আশা করি। আর সঙ্গে থাকছে mj Sound, এমজে সাউন্ডও থাকছে। তোমরা জানো যে এমজে সাউন্ডের সঙ্গে পাওয়ারের একটা মানে অনেক সময় ধরে কম্পিটিশান হয়েছিল হরিদ্বার কাওয়ার যাত্রাতে, সেই mj Sound থাকছে। তো এই সেট আপগুলো থাকছে মোটামুটি। আবার সেট আপ কিন্তু রয়েছে, তো আপাতত জানিনি, এইসব সেট আপগুলোই থাকছে। ডিজে সার্জেন আর রাজন কাটারি আর দেব অডিও, পাওয়ার জোন, Omkar 72 প্লাস আর মিরর থেকে Asli Ravan, কাসানা আর এমজে। তো এইসব সেট আপগুলোই কিন্তু থাকছে। অবশ্যই তোমরা সমস্তটাই দেখাবার চেষ্টা করব। এখানে যাব আমি কালকে যদি ট্রেনে চাপি, আর মোটামুটি রাত্রে যদি চাপা হয় মোটামুটি বিকেলে পৌঁছাবো হয়তো 3 তারিখ। আর যেখানে সিও স্টেশন থেকে হয়তো 1-1.5 ঘন্টার রাস্তা রয়েছে, তো ওখানে একজন বন্ধু রয়েছে, তো অবশ্যই সে আজকে মনে হচ্ছে বেরিয়ে যাবে, তো আমার থেকে আগে পৌঁছাবে আর সমস্তটা ডিটেলস আমাকে বলে দিবে। তো এরকম একটা প্ল্যান রয়েছে। আর তোমরা অনেকেই হয়তো বলছো যে 4 তারিখ আসবে, তো অবশ্যই চলে আসো। 3 তারিখ সমস্ত সেট আপ ফিটিং হয়ে যাবে। আর ভাতমোড়ে রয়েছে পাওয়ার এবং সাতপাটিতে রয়েছে বর্মন মিউজিক। তো একটা লেভেলের কম্পিটিশান দেখতে পাবে তোমরা। তো বেশি কিন্তু দেরি করবো না, কারণ আমাকেও বাড়ি যেতে হবে আর অনেক কিছু মানে গোছাতে হবে ব্যাগপত্র, কারণ অনেক দিন থাকার একটু প্ল্যান রয়েছে। আর প্ল্যান বলতে তোমরাকে বলে রাখি, তো যে 6 তারিখের পর একটা নতুন জায়গায় একটা কম্পিটিশান হবে, রাজান কাটারি থাকবে, যেসব সেট আপগুলো ওই টাইপের সেই সব সেট আপগুলো থাকবে সেখানে, 4-5টা নাম করা সেট আপ ওই পাশের। তো সেখানে যাওয়ার একটা প্ল্যান রয়েছে, যদি যাই দেখাতে পারি অবশ্যই খুব ভালো হবে, কারণ আমারও একটা মানে দেখতে পাবো যে ওই পাশের সেট আপ কীরকম বাজে। শুধু রাজন কাটারি নয়, বাকি সেট আপগুলো কতটা বেটার রেসপন্স দেখতে পাবো সেখানে গিয়ে। তো এইটুকুই আপডেট নিয়ে তোমাদের সামনে অবশ্যই যেরকম কাওয়ার যাত্রাতে তোমাদেরকে A to Z সমস্ত সেট আপের ভিডিও কভার করার চেষ্টা করেছিলাম, তো যতটা পেরেছি করেছি। আর সেখানে গিয়েও এমপিতে গিয়েও কভার করার চেষ্টা করব, মধ্যপ্রদেশে গিয়েও, কারণ সেখানে রোড শোটা খুব, রোড শো হয়তো অতটা লং হবে না, 10-12 কিলোমিটারে 15 কিলোমিটারের মধ্যেই থাকবে। তো এইটুকুই আপডেট নিয়ে তোমাদের সামনে। তো বন্ধু কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে, বিরক্ত হয়ে যাচ্ছে নাকি?
না না,
বাড়ি কখন যাবে?
বেরো।
তো এই আর ওয়েদারটা বুঝতেই পারছো, একদম মেঘলা হয়ে গেছে।
Weather weather
তো অবশ্যই বৃষ্টি হলে আবার এখানে আরও হোল্ড হয়ে যেতে হবে, প্রায় পুরো বৃষ্টির মরশুম,
weather change.
Weather পুরো চেঞ্জ, আর এখনই বৃষ্টি আসবে মনে হচ্ছে। তো এইটুকুই আপডেট নিয়ে তোমাদের সামনে। তো অবশ্যই আবার যদি কোনো আপডেট থাকে তোমাদেরকে জানাবো। সমস্ত কিছুটাই তোমরা কমেন্ট করো যে কিভাবে যাব। যদি কেউ লোকেশান চাও অবশ্যই কমেন্ট করো, তাকে লোকেশান আমি দিয়ে দেবো যেখানে 4 তারিখ কম্পিটিশান রয়েছে এবং 11 তারিখ। তো অবশ্যই চ্যানেলটা আমার চ্যানেল থেকে হয়তো আসতে পারবে না, তো যদি বাই চান্স কোনো কারণবশত না যায় তখন অবশ্যই আসবে ভিডিও। তো আপাতত এখনও অবধি কনফার্ম রয়েছে 100%। তো আবহাওয়া চেক করছে, মানে যে বৃষ্টি হবে তো।
বৃষ্টি তো হবে,
তো এখানে যদি আসতে চাও তো চলে আসতে পারো সিজুয়ার, এখানে শালবনি লাইন, আর এখানে নাম্বারও দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার। আর এপাশে আমি একদিন ভাবছি যে এরকম হেয়ার স্টাইল করবো, কিন্তু আমার যেরকম মানে হেয়ার স্টাইল সেরকম মনে হয় এসব একটাও হবে না। হবে বন্ধু?
চেষ্টা করতে হবে।
বিরাট লাগছে, মানে ঘরে ঢুকতে দেবে না এরকম যদি কাটে নিয়ে যায়, বুঝলি? তো অবশ্যই যারা এখানে, এটা হচ্ছে আমার মধুপুরে বাড়ি নাকি, এখানে দোকান রয়েছে, আর এপাশে রয়েছে মোবাইল নাম্বার।
হুম
যদি এরকম হেয়ার স্টাইল কাটতে চাও অবশ্যই ফোন করে আসতে পারো নাকি?
হুম।
তো অবশ্যই চলে আসতে পারো ফোন করে। আর তোমাকে ছোট্ট একটা আপডেটের মধ্যে জানালাম। তো অবশ্যই আবার যদি কোনো আপডেট থাকে, বড় বড় আপডেট রয়েছে, যেমন মোটোবেলা রয়েছে, পাট্টামুন্ডায়ও শুনছি এবছর একটু বড় ধরনের একটা হতে পারে। তো আর অনেকেই বলছিলে যে, আমাকে জিজ্ঞেস করছিলে ফোন করে যে জন্মাষ্টমী ডিজে সার্জেন আসছে নাকি ওই বাগনানে, তো সেটার ব্যাপারেও আমি এখনও কোনো কনফার্ম নয়। আর ডিজে সার্জেনরাও লাইভে এসে বলে দিয়েছিল যে তার নিজের অফিসিয়াল চ্যানেল থেকে যতক্ষণ না আপডেট আসছে কেউ কিন্তু মানে সিরিয়াস বা কনফার্ম মনে করবে না, কারণ এটা হয়তো কথাবার্তা চলছে, কনফার্মও হতে পারে। তো আরও বড় বড় কম্পিটিশানের ভিডিও তোমরাকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আগে আমি এমপি থেকে ঘুরে আসি। তো অবশ্যই তোমরা যে হারে সাপোর্ট করেছিলে সেই সাপোর্টটা তোমাদের কাছ থেকে মানে যথারীতি পেতে চাই অবশ্যই। তো যে হারে সাপোর্ট করছিল অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো তোমাদের যেটুকু যেরকমভাবে তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি হয়তো আরও বেটারভাবে দেখাবার চেষ্টা করব পরবর্তীতে। তো বুঝতেই পারছো অনেকটা বাইরে গিয়ে রোড শোটা কাভার করা মানে একটু চাপের ব্যাপার হয়ে যায়। তো চলো বেশি ভিডিওটা লং করছি না, তো এইটুকু আপডেট দেওয়ার জন্য যে আমি এমপি যাচ্ছি, তো সমস্ত ভিডিও আসতে চলেছে, তো এইটুকুই। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।